Makkah থেকে সেই সকালবেলা রওনা করেছিলাম সকাল 9:30 নাগাদ, আর এখন আমরা হচ্ছি মক্কা এবং মদিনার একটি মধ্যবর্তী স্থানে। ঠিক এই মসজিদটিতে আমরা আমাদের জোহরের নামাজের সালাহ আদায় করে নিলাম এবং আবারও আমরা এখান থেকে মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করব। মদিনার পথে পথে এই সুউচ্চ পাহাড়গুলো দেখে আপনি অসাধারণভাবে বিমোহিত হবেন এবং প্রতিবারে আসতে চাইবেন এই পবিত্র ভূমিতে। দীর্ঘ 500 কিলোমিটার যাত্রা শেষে আমরা এখন হচ্ছে মুসলমানদের দ্বিতীয় সর্বোচ্চ তীর্থস্থান মদিনাতুল মুনাওয়ারাতে। অনেকক্ষণ যাবত আমরা হচ্ছে রুম খুঁজতেছি এবং অবশেষে দুটো রুম দেখলাম, মাশাআল্লাহ সুন্দর আছে। একদিন আমরা এখানে স্টে করব এবং আজকে আমরা ঘুরে দেখব মদিনাতুল মুনাওয়ারা। আলহামদুলিল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা মোবারক জিয়ারার উদ্দেশ্যে আমরা এখন হচ্ছি মদিনাতুল মুনাওয়ারাতে। এখানে আজকে আমরা থাকবো এবং ইবাদত বন্দিগিরির মাধ্যমে আমাদের মনের যে আশা সেটা আল্লাহর কাছে চাইবো। আর এই মদিনাতুল মুনাওয়ারা হচ্ছে মুসলিম বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ স্থান, যেখানে এক রাকাত নামাজ পড়লে আপনার 50,000 রাকাতের সওয়াব পাওয়া যায়। এই মদিনাতুল মুনাওয়ারা হচ্ছে মুসলিম ধর্মাবলম্বীদের দ্বিতীয় সর্বোচ্চ যে ধর্মীয় স্থান সেটি। প্রথমত মক্কা, দ্বিতীয়ত মদিনা, তৃতীয়ত হচ্ছে মসজিদুল আকসা। এই মদিনাতুল মুনাওয়ারাতে আপনি যদি এক রাকাত নামাজ পড়েন তাহলে আল্লাহর রহমতে 50,000 রাকাত নামাজের যে সওয়াব সেটা আপনি পেয়ে যাবেন। এই মদিনা নিয়ে, এই মদিনা অঞ্চল নিয়ে ইসলাম ধর্মে অনেক ঘটনা রয়েছে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মদিনাবাসীর সাথে কুরাইশরা এই অঞ্চলটির জন্য যুদ্ধ করেছে, যে যুদ্ধে কুরাইশদের শোচনীয় পরাজয় হয় এবং এই যুদ্ধের অন্যতম সদস্য ছিল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা। তার যেই সাহসী পদক্ষেপের কারণেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার দল কুরাইশদের পরাজিত করে মদিনা অঞ্চল তাদের পুনঃপ্রতিষ্ঠা করে। এই মদিনা অঞ্চলে যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করতে আসেন তখন তার কথা এবং তার অঙ্গভঙ্গি, তার আচার আচরণের মাধ্যমে এই অঞ্চলের যে মানুষ আছে তারা হচ্ছে ইসলাম ধর্মে ধাবিত হয়, যেটা একমাত্র শহর যেখানে কোনো যুদ্ধ রক্তপাত ছাড়াই মুসলিম ধর্মে ধর্মান্তরিত হয় সকল মুসলমান।
নবী সালাম আলাইকুম, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী। আল্লাহ আল্লাহ, তোমার কাছে হাজার হাজার শুকরিয়া আল্লাহ। আল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ, এই নবীজির রোজা মুবারকের উসিলায় আল্লাহ আমার জীবনের গুনাহগুলো মাফ করে দিও আল্লাহ। আল্লাহ, আমার মনের আশা পূরণ করো আল্লাহ। ইয়া আল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আল্লাহ আমার রিজিকে রাখছেন, তাই আমি নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারক দেখার সৌভাগ্য হয়েছে। এবং আজকে আমার জীবনের সবচেয়ে খুশির একটা দিন, কারণ আমার জীবনের সবচেয়ে বড় একটা স্বপ্ন ছিল, সেটা আজকে পূরণ হয়েছে, আলহামদুলিল্লাহ। এই ভিডিওটি আমি তাদের জন্য করেছি যারা হচ্ছে এই জায়গায় আসার অনেক চেষ্টা করতেছেন, কিন্তু হয়তোবা কারো সামর্থ্য হচ্ছে না, কারো সময় হচ্ছে না, তারা দেখতে পারতেছেন না, তাদের জন্য এই ভিডিওটা। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।